Hello friends, welcome to Mita's Rannaghar. আজকের রেসিপি হলো সবার প্রিয় মিক্সড ভেজ চাউমিন। ছোট বড় সবার পছন্দের এই খাবারটি কিভাবে একদম পারফেক্টভাবে বানানো যায় সেটাই আজ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের চাউমিনে থাকছে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর স্প্রিং অনিয়ন। এই সব সবজি দিয়েই হবে আজকের রেসিপি। এগুলি সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি চাউমিন, যেটা আমি সিদ্ধ করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এক চামচ লবণ দিয়ে দেব। জলটা বেশ ফুটে উঠলে ওর মধ্যে চাউমিনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়িয়ে এই দেখুন আমার চাউমিন সিদ্ধ হয়ে গিয়েছে। এটা জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিন। হালকা নেড়ে নিয়ে এতে দিয়ে দেব গাজর। এরপর একে একে বিনস এবং স্প্রিং অনিয়ন দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। আর দেব ক্যাপসিকাম। এবার এর মধ্যে বাঁধাকপি কুচি আর এক চামচ নুন দিয়ে দেব, যাতে সবজিগুলো একটু নরম হয়। সবজিগুলো হালকা মজে এলে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ করে সয়া সস, টমেটো কেচাপ, এক চামচ ভিনিগার আর সামান্য গোলমরিচ। মশলাটা মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেব। শেষে ওপর থেকে দু চামচ চাউমিন মশলা আর স্বাদ মতো নুন ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের আজকের ভেজ চাউমিন। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইলে ভেজ চাউমিন। বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এই রকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।